যে বুঝে সেই নামাজি ঘুষ খাইতে পারে না, ইবাদত যে বুঝে সেই নামাজি ওজনে কম দিতে পারবে না, ইবাদত যে বুঝে সেই নামাজি মানুষ ঠকাতে পারবে না। তাই তো যে ইবাদত বুঝে নামাজ পড়বে, নামাজ তাকে জান্নাতে নিয়ে যাবে। ও প্রিয় ভাই, ইবাদত বুঝে নামাজ পড়ো। নামাজ মানে কি? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা কামা আহাদুকুম ফি সালাতিহি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু, রাওয়াহুল বুখারী। আমার রাসূল বলছেন, কোন ব্যক্তি যখন নামাজে দাঁড়ায়, সে নামাজে দাঁড়ানোর সাথে সাথে তার আল্লাহর সাথে কথা বলতে শুরু করে। সকালবেলা অফিসে গেছে, সকাল দশটা বাজে যাইয়া অফিসের মাঝে প্রতি সিগনেচারে পাঁচশো করে হাজার টাকা করে ঘুষ খায়, এমন অফিসার আছে না নাই? সিগনেচারের রেট আছে ভাই, ঘুষের রেট। যেখানে জমির দলিল হয়, আরে হুজুর আপনি নিচে বসেন কেন? এই একটা চেয়ার দেন, এই একটা চেয়ার উপর দেন, একটা চেয়ার দাও ভাই, এখন করে একটা চেয়ার দাও, হ্যাঁ। যেখানে জমির দলিল হয়, সাব রেজিস্ট্রি অফিস, আপনারা জমির দলিল করেন না? আচ্ছা, জমির দলিল করতে গেলে দেখবেন যারা ভেন্ডার আছে, তো ভেন্ডাররা বলবে যে ভাই দলিল করতে মোট আড়াই লাখ টাকা লাগবে, ধরেন বললো আর কি, তো আড়াই লাখ টাকা লাগবে, আচ্ছা ঠিক আছে, কোন কোন খাতে লাগবে? তখন বলবে যে এইটা এই ফি এত, এই ফি এত, এই ফি এত, মোট দুই লাখ তিরিশ হাজার টাকার হিসাব দিল। তা আপনি বললেন যাবে তা আড়াই লাখের কেমনে কি? কয় যে আর বিশ হাজার হইল টেবিল ফি, টেবিল খরচ। এটা কি খরচ? এর মানে টেবিলের গাল আছে, টেবিলের পকেটও আছে, ঠিক না? টেবিলে খায় নাকি টেবিলওয়ালা খায়? এটা টেবিল খরচ, এটা কোনো বাউসার টাউসার দেয়া যাবে না। এটা প্রতি টেবিলে টেবিলে, কোন টেবিলে পাঁচশো, কোন টেবিলে এক হাজার। সাব রেজিস্ট্রি অফিস জাস্ট বুঝালাম, এখানে কোন সাব রেজিস্ট্রার থাকলে আবার গাইড নেই। আমি জাস্ট আপনাকে উদাহরণ হিসাবে নিলাম। থানাতে যান, থানাতে একটা কাগজ লিখতে যান, অবস্থা এত খারাপ, মামলা করতে যান, মামলা দিতে যান, থানার যদি মাটির গাল থাকতো, জবান থাকতো, থানার মাটি পর্যন্ত ঘোষ চাইতো। এত খারাপ জায়গা। কোন জায়গা বাদ দেবেন, কোথায় যাবেন, সর্বাঙ্গে ব্যথা, মলমটা দেব কোথায়? টেবিলে ঘোষ দিতে হবে, প্রতি টেবিলে পাঁচশো, ওই টেবিলে এক হাজার, ওই টেবিলে তিন হাজার, এই হচ্ছে বিশ হাজার, বিনা হিসাবে বিশ হাজার দেও। এখন সকাল বেলায় অফিসে গেল, দশটা থেকে সিগনেচার করলো, প্রতি সিগনেচারে পাঁচশো হাজার করে পকেটে ঢুকালো, ঢুকাইতে ঢুকাইতে বেজে গেল শো একটা, বেজে গেল একটা, পৌনে একটা, হাইয়া আলাস সালাম, কানে আজান আসলো বেশে। এবার অফিসার তার সামনে বসা ক্লায়েন্টকে বলতেছে, দিলে দেন তাড়াতাড়ি, আজান হইয়া গেছে।
বুঝছেন নি কথা? দিলে তাড়াতাড়ি দেন, কি হয়েছে? মানে নামাজ যাওয়া লাগবে, নামাজ বেহেশতে যাওয়া লাগবো না, নামাজ ছেড়ে দিয়া বেহেশত পাইবো পাওয়া যাবে নাকি? ওটা ছাড়া যাবে না। হাদিসে পড়ছি নামাজ জান্নাতের চাবি, তো চাবি মিস করলে জান্নাতে যাবো কেমনে, ঢুকমু কেমনে? দিলে তাড়াতাড়ি দেন। এখন তাড়াতাড়ি পকেটে লইয়া ওযু কইরা নামাজে খাড়াইছে। যে নামাজে দাঁড়ায় সে কার সাথে কথা বলে? চুপ করে থাকবেন না, কথা বলুন কার সাথে? এখন নামাজে খাড়ায় আল্লাহর সাথে কথা কয়, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও আমার রব, আমি তোমার গোলাম, আমি শুধু তোমার ইবাদত করি। আল্লাহ কয় গোলাম, পকেটে এগুলো কি? আল্লাহর এত সোজা পাইছেন যে আপনি করবেন আর আল্লাহ ঠিক চিহ্ন দিয়ে ব্যস্ত দিয়ে দেবে, এত সোজা? আপনি ইবাদত বুঝিনি নাই। قال النبي صلى الله عليه وسلم من أكل درهم ربا وهو يعلم أنه أشد من ستة وثلاثين زينة। প্রিয় নবীজি বলছেন, যে ব্যক্তি জেনে শুনে এক টাকা সুদ খায় তার আমলনামায় ছত্রিশ বার জেনার গুনাহ লিখে দেয়া হয়। এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা, একশো টাকা সুদ খেলে ছত্রিশশো বার জেনা, এক হাজার টাকা সুদ খেলে ছত্রিশ হাজার বার জেনা হয়। জেনা জেনা একবার করলে উপায় নাই, ছত্রিশ হাজার বার। আল্লাহ হাবিব বলছেন, ইন্না লিররিবা সালাস ওয়া সাবঈনা বাবান, তুমি সুদ খাইবা তোমার আমলনামায় তিয়াত্তর রকমের গুনাহ লিখে দেয়া হবে। তার মাঝে ইসারুহা আন ইয়ানকিহার রাজুলু উম্মাহু, সবচেয়ে ছোট গুনাহটা হলো মায়ের সাথে জেনা করা। তাহলে যারা সুদ খায় তারা জেনা করে কার সাথে? আচ্ছা, যেই লোক তার মায়ের সাথে জেনা করে, এই বেহেশতের আশা কেমনে করে?